এই লেভেলের পেঁয়াজ যাচ্ছে আজ 2300। তো ব্যাপারীরা কত করে বলতেছে এই পেঁয়াজ?
2300 টাকা বলছে।
2300 টাকা। আপনার দাম চেয়েছেন কত?
দাম চাইছে 2400 টাকা।
2400 চেয়েছেন। তো বর্তমানে যে বাজার চলতেছে এতে কি আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট, সন্তুষ্ট ছাড়া কি?
এরকম হলে কৃষকরা বেশ সন্তুষ্ট। তো সামনের হাটে আর একটু দাম বাড়তে পারে বলে ব্যাপারীরা আমাদেরকে জানিয়েছেন। তারপরে পেঁয়াজের দাম আবার কমতেও পারে। আজকে 3 মে মাছপাড়া কৃষি বাজার কৃষি হাট থেকে আপনাদের সঙ্গে পেঁয়াজের এবং রসুনের দাম জানাতে যুক্ত হয়েছিলাম আমি নুর ইসলাম। নিয়মিত হাট বাজারের কৃষি পণ্যের দাম জানতে আমাদের সঙ্গেই থাকবেন। যেখানে প্রচণ্ড তাপদাহের ফলে সারা দেশে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত সব কিছু কিন্তু স্থগিত, সাময়িক বন্ধ আছে। কিন্তু তারই মধ্যে কৃষকদের কার্যকলাপ কিন্তু থেমে নেই। তাদের প্রখর রৌদ্রের মধ্যে হাট বাজার এবং মাঠে একেবারে ঠাটা পড়া রোদের মধ্যে কিন্তু তারা কৃষি কাজ করে যাচ্ছেন নিরলসভাবে, হাড় ভাঙা পরিশ্রম এর মধ্যে দিয়ে। এজন্যই কবি বলেছেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশের সেজে আসা।